হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা সকাল সকাল স্টার্ট করলাম। আজকের ব্লগটা তোমরা যে ব্লগটা দেখছো এটা হচ্ছে 15ই আগস্টের আগের দিনের ব্লগ। তো এখন যেহেতু আমি ভয়েস দিচ্ছি, তোমরা নিশ্চয়ই আওয়াজ শুনে বুঝতেই পারবে যে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আকাশ ডাকছে। তো আমি এখন ভয়েস দিচ্ছি, মেয়েদের স্কুলে দিয়ে এলাম, এসে ভয়েসটা দিচ্ছি। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। এই যে দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, যাব একটা জায়গায়, কোথাও না, যাব হচ্ছে ওই বাড়িতে। কাকা ফোন করেছিল ফ্রিজ কিনে দেবে বলে, তো আমাদের তাড়াতাড়ি রেডি হয়ে নিতে বললো, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। দেখো তার আগে তোমার সঙ্গে কোনো কিছু জিনিস শেয়ার করিনি। এই যে দেখো এটা হচ্ছে ঠাকুরের সিংহাসন পাথরের। তো তোমাদের মানে অনেকটাই মানে অনেকগুলো কিছু মানে অনেক কিছু শেয়ার করা হয়নি, তো বাকি ছিল। যেমন হচ্ছে এইটা যখন মানে এনেছিল বাড়িতে, কাকাই এনে দিয়েছে, তো তোমার সঙ্গে শেয়ার করা হয়নি, তাই আজকে শেয়ার করে নিলাম। দেখো এটা যে ঠাকুরের সিংহাসনটা দেখতে পাচ্ছ, এটা কাকা এনে দিয়েছে। আর এই যে দেখো এই যে কার্পেটটা দেখতে পাচ্ছ, এর নিচে যে টাইলসটা ছিল, মানে টাইলসটা এখনও আছে, কিন্তু ওটা না পা স্লিপ খাতো, জল পড়লে পা স্লিপ খেত, তো সেই জন্য কাকা এটা এনে পেতে দিয়েছে। নিজে নিজে কিনে এনেছে, এনে কিন্তু আবার নিজেই পেতে দিয়েছে। তো আমি না কিছুই বলিনি, যে যা করছে সব নিজে থেকেই করছে। তো চলো দেখো আমি কিন্তু ভেবেছিলাম, মানে যখন আমি আগে ভেবেছিলাম যে যখন আমি ঘর করব তো এরকম মানে প্লাস্টারটা হয়ে যাবে, মেঝেটা হয়ে যাবে, তো মেঝে সিমেন্ট ফিমেন্ট রং ফং কিছু করবো না, মাটি থাকবে। তো মাটি থাকলেও আমি এর ওপর এরকম একটা কার্পেট বিছিয়ে নেবো ভেবেছিলাম। কিন্তু আজকে দেখো কাকার জন্য আজকে আমার সব মানে টাইলস লাগানো, ঘর পট্টি করা, রং ফং সব আজকে কাকার জন্য হয়েছে।
বলছে ফ্রিজ কিনতে যাচ্ছি।
তো তারপর দেখো আজকে তারপর আমি চলে গেলাম ওই বাড়িতে। ওই বাড়িতে যাওয়ার পর দেখলাম মা তালের ফুলুরি করেছে। তো বেশ গরম, মানে গরম ছিল না, হালকা গরম ছিল। তো গরম থাকলে না কেমন তিতকুড়ির মতো লাগে। তো যাই হোক হালকা গরম ছিল, কিন্তু আমি দেখে না আর মানে মানে ওয়েট করতে পারলাম না, আমি বাটি করে নিয়ে খেতে শুরু করে দিলাম।
বলছিলাম।
তারপর দেখো খাওয়া দাওয়ার পরেই চলে এলাম ফ্রিজ কিনতে।
এগুলো এই একদম কম জমে নেই।
অন্য কোথাও না, আমাদেরই মানে মানে আমাদের ওখানেই মানে সামনের দোকানে, মানে আমাদের ওখানকারই দোকানে চলে এলাম ফ্রিজ
না না রে বাবা,
এর সঙ্গে গিফট আছে
কিনতে। দেখো কাকা মা এসছে।
না
তো আমি ফ্রিজ পছন্দ করছিলাম।
কিনে।
দেখো এই যে ফ্রিজটা, এখানে এতগুলো ফ্রিজ আছে, এটা গোদরেজ কোম্পানি, পাশেরটা কি অন্য কোম্পানি।
গিফট তোমার নিয়ে তোমাকে দেবে গিফট, কেউ কোনো কোম্পানি দেয় তো তোমার নিয়ে দাম বাড়িয়ে নিয়ে তোমাকেই দিয়ে দেবে, ব্যাস। লোক খুশি হলো যে আমাকে গিফট।
কিন্তু আমার এই ফ্রিজটাই বেশ ভালো, মানে এই ফুলটা বেশ, কালারটা বেশ ভালো লাগছে। এটা কি উইলপল না কি কোম্পানিটা আমি ঠিক বলতে পারছি না।
মনের মতো পছন্দসই জিনিস।
যাই হোক এই যে দেখো এই ফ্রিজটা বেশ পছন্দ হয়েছে, কালারটা বেশ লম্বা আছে আর কালারটাও বেশ ভালো লাগছে, ফুলগুলো না বেশ HD ফুল।
তুমি তোমার মতো বললো আমি দারুণ ফ্রিজ এনেছি, লোকে বললে তবে তো তোমার সুনাম হবে। ভিতরে ডেকোরেশন সব এক।
তো এই ফ্রিজটা এখন পছন্দ হলো। তো এখন সব ঠিকঠাক হচ্ছে। এদিকে দেখো মেয়েরা খেলা, মানে মেয়েরা বক বক করছে।
প্রীতি
প্রীতিকে ক্যামেরার দিকে, প্রীতিকে ক্যামেরাতে মানে ক্যামেরাতে দেখাতেই প্রীতির মুখটা ভেঙচে নিল।
মুখটা করতেছে।
তো এখন ফ্রিজটা নেওয়া হবে। আর এই যে দেখো মানে ফাইনাল হয়ে গেছে, ফ্রিজটা নেবো। আর কাকা মা বসে আছে। তো আমি কিন্তু নেবো বলিনি, আমি ভেবেছিলাম পরে কিনবো, কিন্তু সেটা শুনেই কাকাই কিন্তু কিনে দিল আমাকে আগে থাকতেই। তো এখন ফ্রিজটা প্যাকিং হচ্ছে, বাড়িতে দিয়ে আসবে। তো আমি এখন বাড়ি যাব না, আমি যাব পরে। তো কাকা ফ্রিজটা বাড়িতে দিয়ে এলো। তো তারপরে দেখো এটা পরের দিনকে সকালবেলা, যেহেতু 15ই আগস্ট, তো সকালবেলা দেখো পতাকা মানে মারা হবে, মানে বাড়িতে লাগানো হবে। তো এখন তোমার দাদাভাই পতাকাগুলো সাজিয়ে নিচ্ছে পরপর। তো আমি যখন ছোটো ছিলাম না, তো কাকা আমাকে নিয়ে, ভাই তখন ওই বাড়িতে থাকতো, মানে বাপিদের কাছে থাকতো। তো কাকা আর আমি পতাকা লাগাতাম। তো কাকা এরকম করে প্রথমে পতাকাগুলো এরকম করে সাজিয়ে নিত, আমাকে বলতো এরকমভাবে সাজিয়ে নিয়ে। তারপরে অ্যারারুট কাকা কিনে আনতো, এনে জাল দিয়ে মা জাল দিয়ে দিত।
উল্টো হচ্ছে ওটা, উল্টো দাদা, ওটা উল্টো হচ্ছে।
তো কাকা আমি পতাকা মানে লাগিয়ে পতাকাটা মানে লাগানো হতো। বেশ বাস এইসব দেখলে না ছোটোবেলার কথা মনে পড়ে যায়, খুব ভালো লাগে।
আর দিতে হবে না, আটা শূন্য হয়ে যাবে।
তো এখন মেয়েদের সময়, আমার মেয়েরা এখন করবে। তো এদিকে দেখো তোমার দাদাভাই এখন পতাকাগুলো পরপর সাজাচ্ছে পতাকা লাগানোর জন্য। এরপর দেখো মেয়েদের স্কুলে নিয়ে যাবে। তো আমি যাবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু কাকা এসেছে ফ্রিজটা খুলছে, তো আমি তোমার দাদাভাইকে বললাম যে তুমি মেয়েদেরকে নিয়ে যাও, আমি রেডি করে দিচ্ছি। তো ওদিকে তোমার দাদাভাই মানে নিজে রেডি হচ্ছে, আর মেয়েদেরকে দেখো রেডি করে দিয়েছি। এই যে দেখো কত সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা একটু জানিও। এই যে দেখো মুখে পতাকা এঁকে দিয়েছি। তো আমার কাছে না মানে অরেঞ্জ কালারটা ছিল না, অরেঞ্জ কালার কুমকুম ছিল না, আমি কুমকুম দিয়ে এঁকে দিয়েছি। তো অরেঞ্জ কালারটা ছিল না, তারপর তাহলে আমি লাল কালার দিয়ে দিয়েছি। তো মানে রেড কালার, লাল, যাই হোক।
হ্যাঁ,
তো এখন দেখো তোমার দাদাভাই বার হচ্ছে, আর সোনাই মানে বকর বকর করছে, পাপা দেরি করছে দেরি করছে, পতাকা তুলে মানে পতাকা উঠে যাবে স্কুলে, চলো চলো।
পাপা কিনে দেয় না, যা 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 না, নড়ছে।
তো এই যে দেখো পিছনের ফ্রিজ, আর এখন আমি পিঠে খাচ্ছি, মা বানিয়েছিল সেই পিঠে। তো এদিকে দেখো মেয়েরা স্কুল থেকে চলে এসেছে, আর তোমার দাদাভাই গেল অফিসে। তো আজকে রান্না সেরকম তাড়া নেই, সব বাড়িতে আছে। আর যেহেতু নিরামিষ করবো, একাদশীর আগের দিন নিরামিষ করব, তো সেই জন্য একটু বেলা করেই করব, গরম গরম খাওয়া হবে, যেহেতু সবাই বাড়ি আছে। তো এখানে দেখো অর্তিজা খেলা করছে, ওর মুখেও আমি এঁকে দিয়েছি পতাকা। তো চলো। আর হ্যাঁ, তোমাদের তো ফ্রিজটা দেখানোই হলো নি, কাকা খুলে দিয়ে গেছে। তো চলো তোমাদের একবার ফ্রিজটা খুলে দেখিয়ে দিই।
আমার বালটা সরাও। ওরে এরম করে কেন? ওখান থেকে নিয়ে আয়। না, আনছি। পিটি ফ্রিজটা কি ঠান্ডা হাওয়া। নাক টানবি, দেখবি সেই কিরম দেখবি অনেক এ হবে। উমা, ওটা কি বলে কি হয় গো
জানি না এটা কিসের, বুঝতেও পারছি না।
এটা?
এটা কিসের কে জানে।
তো ওটা কিসের কি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্টে জানিও।
এটা একটু
ওটা টাইটও না, টাইট না, ঢিলে মতো। তো এখন আমি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। মেয়ে পাড়ার এখানে পতাকা তুলছে, তো মেয়েরা গেছে।
পিতিটা সরে যাচ্ছে আর ওই ছেলেটা খালি এদিকে সরে আসছে।
তারপর এই যে দেখো তোমার দাদাভাই এলো, আমি রান্না করছিলাম। তো এইদিকে দেখো যেহেতু একাদশীর জন্য ফল এনেছে, শসা কলা আর অন্য ফল বাকি। একবার আপেল পেয়ারা এনেছিলো, বেকার খেতে ভালো লাগেনি বলে আর আনতে বারণ করে দিয়েছি, শুধু শসা করে আনতে বলেছিলাম। আর এদিকে দেখো সবজি এনেছে, একাদশীও হবে আর এমনি রান্নাও হবে, তো অল্প কিছু সবজি এনেছে। তো চলো এই দিকটা একটু দেখে নাও, আমার ভাত হয়ে গেছে, ভাত ফ্যান ঝাড়তে দিয়েছি। আর এদিকে দেখো কিছু আলু চাকতি করছি।
তো গরম গরম খাওয়া হবে বলে।
আমার মা কোনোদিন তোমার মতো আলু করেই না।
হ্যাঁ, আলু চাকতি করেছি।
এই ছোট ছোট কুড়মুড়া আলুগুলো আমার খুব ভালো লাগে, চিপসের মতো খেতে। আমারও আমি খাবো।
তো এই যে দেখো আজকে এই রান্না ভাতের মধ্যে একটা আলু ভাতে দিয়েছি, মুগের ডাল, কুতরি ভাজা আর আলুর কিছু চাকতি করেছি। তো এদিকে দেখো ঠাকুরের জন্য ভোগের থালাটা সাজিয়ে নিয়েছি। তো একটা লেবুও দিয়েছি, কেটেছি। তো এখন তোমার দাদাভাই ঠাকুরকে ভোগ দিচ্ছে।
ঝাল লাগলে লেবু খাবি, ঝাল লাগলে জল খাবি না, টক খাবি।
এরপর চলো তোমার দেখাচ্ছে একেবারে রাতের ডিনারের মানে খাবার। তো রাতে ভেবেছিলাম সোয়াবিন তরকারি ভাত করবো, যেহেতু পরের দিন একাদশী ছিল, তো সোয়াবিন তরকারি গরম গরম ভাত করবো ভেবেছিলাম। তো লাস্টে আর ভালো লাগলো না, তো গরম গরম ঘি ভাত, আলু সিদ্ধ আর দেখো কুতরি ভাজা ছিল, তো ওগুলো দিয়ে রাতে ডিনারটা সেরে নিলাম। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে এবং প্রচুর প্রচুর শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। সবাই ভালো থেকো, টাটা।